Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ভারত শাসন আইন 1935 সম্পর্কে, অর্থাৎ Government of India Act 1935 এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে এই আইনের বৈশিষ্ট্য কী কী ছিল। ঠিক আছে, তাহলে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে এই অ্যাক্ট অর্থাৎ এই আইনটি সম্পর্কে তোমরা একদম জলের মতো বুঝে যাবে। ভারত শাসন আইন 1935 অর্থাৎ Government of India Act 1935, ঠিক আছে। তাহলে এই যে ভারত শাসন আইন 1935 অর্থাৎ Government of India Act 1935, এই আইনটি তৈরির ভিত্তি কি, কিসের উপর ভিত্তি করে এই আইনটি গঠিত হয়? তাহলে মনে রাখবে যে ভিত্তি তিনটি বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু এই আইনটি গড়ে উঠেছে। ঠিক আছে, তাহলে প্রথম হচ্ছে সাইমন কমিশনের রিপোর্ট, 1927 সালের সাইমন কমিশনের রিপোর্ট এর উপর ভিত্তি করে, এবং 2 নম্বরে গোল টেবিল বৈঠকের সুপারিশ। ঠিক আছে, গোল টেবিল বৈঠকের সুপারিশ। গোল টেবিল বৈঠক টোটাল তিনবার হয়, 1930, 1931 আর 1932, এই তিনবার আর কি গোল টেবিল বৈঠক হয়। আর তার উপর ভিত্তি করে এবং 3 নম্বর 1933 সালে ব্রিটিশ সরকার কর্তৃক প্রকাশিত একটা শ্বেতপত্র, এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু এই ভারত শাসন আইন 1935 কিন্তু প্রণয়ন করা হয়। ঠিক আছে, তাহলে 1933 সালের ব্রিটিশ সরকার প্রকাশিত, ব্রিটিশ সরকার কর্তৃক প্রকাশিত শ্বেতপত্র, ঠিক আছে? তাহলে সাইমন কমিশনের রিপোর্ট 1927 সালের, গোল টেবিল বৈঠকের সুপারিশ এবং এই যে 1933 সালে ব্রিটিশ সরকার কর্তৃক প্রকাশিত একটা শ্বেতপত্র, এই শ্বেতপত্রটা ব্রিটিশ সরকার যে জারি করে, এটা কিন্তু এই গোল টেবিল বৈঠকের উপর ভিত্তি করেই কিন্তু জারি করে ব্রিটিশ সরকার। তাহলে এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে এই 1935 সালে ভারত শাসন আইন কিন্তু প্রণয়ন করা হয়। তাহলে এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে এখন এক এক করে দেখব এই আইনের বৈশিষ্ট্যগুলি কি কি। দেখো, তাহলে এখন আমি 1919 সালের যে ভারত শাসন আইন, তখন আমি বলেছিলাম যে একজন রাষ্ট্র সচিব থাকবেন যিনি ব্রিটেনে আছেন, আর তিনি হচ্ছেন একজন ব্রিটেনের ক্যাবিনেট মিনিস্টার, আর তিনি একজন রাষ্ট্র ভাইসরয়ের দ্বারা, তিনি একজন ভাইসরয়ের দ্বারা ভারতের যে প্রশাসন তাকে পরিচালনা করছেন, ঠিক আছে? কিন্তু এই 1935 সালের মাধ্যমে কিন্তু এর কিছু পরিবর্তন করা হয়, তা বলবো। আগে জেনে নাও যে 1935 সালের আগে কি ছিল, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে এই আইনের মাধ্যমে পরিবর্তনটা কি করা হয়। যে এই রাষ্ট্র সচিবের আন্ডারে 15 জন সদস্য বিশিষ্ট একটা ভারত পরিষদও ছিল, ঠিক আছে, ভারত পরিষদ। তাহলে এই যে 1935 সালের আইন, ভারত শাসন আইন, এর মাধ্যমে কি পরিবর্তন করা হয়, যে এই রাষ্ট্র সচিব এই পদটাকে বাতিল করা হয়। আর এখানে যে ভারত পরিষদ আছে, এখানে 15 জন সদস্য বিশিষ্ট ছিল, এটাকেও বাতিল করা হয়। তাহলে এই আইনের প্রধান বৈশিষ্ট্য, রাষ্ট্র সচিব পদটাকে বাতিল করা হয়, ভারত পরিষদ এখানে যে 15 জন সদস্য বিশিষ্ট ছিল ভারত পরিষদ, এটাকেও বাতিল করা হয়। আর ভাইসরয় এটা থেকে যায়, ভাইসরয় থেকে যায়, শুধুমাত্র রাষ্ট্র সচিব পদটা বাতিল করা হয়। আর তার জায়গায় এসে যায়, এই রাষ্ট্র সচিবের জায়গায় এসে যায় হচ্ছে ভারত ও বার্মার জন্য সচিব, ঠিক আছে? এখন এই যে রাষ্ট্র সচিব, তার পরিবর্তে ভারত ও বার্মার জন্য সচিব এই পদটা আর কি দেওয়া হয়, এই পদটা করা হয় কিসের জন্য, যে এই বার্মাকে কিন্তু পৃথক করা হয়েছিল, বার্মাকে পৃথক করার জন্য ভারত এবং বার্মার জন্য একজন সচিব নিযুক্ত করা হয়। প্রথম যিনি ভারত ও বার্মার জন্য সচিব ছিলেন তার নাম হচ্ছে লরেন্স ডান্ডাস, ঠিক আছে? তাহলে লরেন্স ডান্ডাস ছিলেন প্রথম ভারত ও বার্মার জন্য সচিব, এতটুকু তোমরা মনে রাখবে।
তাহলে এখন দেখব যে কেন্দ্রীয় আইন পরিষদের মধ্যে কি কি পরিবর্তন করা হয়। কেন্দ্রীয় আইন পরিষদ বা আইনসভা, এই কেন্দ্রীয় যে আইনসভা তাকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়, অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা করা হয়। একটা হচ্ছে রাজ্য পরিষদ অর্থাৎ কাউন্সিল অফ স্টেটস, আর একটা হলো যুক্তরাষ্ট্রীয় সভা অর্থাৎ ফেডারাল অ্যাসেম্বলি। আগে কিন্তু এই যুক্তরাষ্ট্রীয় সভার জায়গায় আইনসভা ছিল 1919 সালের আইনের দ্বারা, কিন্তু এই 1935 সালের আইনের দ্বারা কি করা হয় যে এখানে একটা চেঞ্জ করা হয়, যে যুক্তরাষ্ট্রীয় সভা যুক্ত করা হয় আইনসভার পরিবর্তে, ঠিক আছে। তাহলে আগে কিন্তু কি ছিল, 1919 সালের আইনে একটা এখানে আইনসভা ছিল, আইনসভা, ঠিক আছে, এমন ছিল। রাজ্য পরিষদ ছিল একটা কক্ষ আর একটা ছিল আইনসভা, ঠিক আছে, দুটি কক্ষ ছিল, এটা উচ্চ কক্ষ, এটা নিম্ন কক্ষ। কিন্তু এই 1935 সালের আইনের দ্বারা কি পরিবর্তন করা হয় যে এই আইনসভাকে এর নাম হয় হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সভা হয়ে যায়, যুক্তরাষ্ট্রীয় সভা। তাহলে কেন্দ্রীয় আইন পরিষদে একটা পরিবর্তন করা হয়, বুঝতে পারলে যে কি পরিবর্তন করা হয় এই 1935 সালের ভারত শাসন আইনের দ্বারা। আইনসভা ছিল, করে দেওয়া হয় যুক্তরাষ্ট্রীয় সভা অর্থাৎ ফেডারাল অ্যাসেম্বলি। এবার দেখবো যে এখানে কতজন সদস্য আর এখানে কতজন সদস্য আছে, ঠিক আছে। এটা উচ্চকক্ষ, এটা কিন্তু নিম্নকক্ষ, বোঝা গেল। এই যে রাজ্য পরিষদ, এই রাজ্য পরিষদের সদস্য সংখ্যা আছে হচ্ছে 260 জন। আর এই যে যুক্তরাষ্ট্রীয় সভা, এখানে আছেন 375 জন, ঠিক আছে। আর এই যে 260 জন এবং 375 জন আছেন, এখান থেকেও কিছু জন সদস্য ব্রিটিশ ভারত থেকে আসবে আর কিছু সদস্য দেশীয় রাজ্য থেকে আসবে, দেশীয় রাজ্য, ঠিক আছে। কিছু সদস্য ব্রিটিশ ভারত অর্থাৎ ব্রিটিশ ইন্ডিয়া থেকে আসবে, আর কিছু সদস্য এই 260 জনের মধ্যে দেশীয় রাজ্য অর্থাৎ প্রিন্সলি স্টেট, অর্থাৎ যেখানে রাজা শাসন করত, সেই যে প্রিন্সলি স্টেট অর্থাৎ দেশীয় রাজ্য, সেখান থেকে কিছু সদস্য আসবে। সেম ভাবে এখানেও 375 জনের মধ্যে কিছু সদস্য আসবে হচ্ছে ব্রিটিশ ভারত থেকে অর্থাৎ ব্রিটিশ ইন্ডিয়া থেকে, আর কিছু সদস্য আসবে হচ্ছে দেশীয় রাজ্য অর্থাৎ প্রিন্সলি স্টেট থেকে। বোঝা গেল? এই 260 জনের মধ্যে 156 জন সদস্য আসবে ব্রিটিশ ভারত থেকে, আর এখানের মধ্যে 104 জন সদস্য আসবে দেশীয় রাজ্য থেকে। আর এই 250 জন সদস্য আসবে হচ্ছে ব্রিটিশ ভারত থেকে, আর 125 জন সদস্য আসবে হচ্ছে দেশীয় রাজ্য থেকে। ঠিক আছে? তাহলে বোঝা গেল যে 1935 সালের ভারত শাসন আইনের দ্বারা কেন্দ্রীয় আইন পরিষদের অর্থাৎ কেন্দ্রীয় আইনসভার স্ট্রাকচারটা কেমন হয়, যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হয়, একটা হচ্ছে রাজ্য পরিষদ, একটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সভা, যার মধ্যে দুটি ভাগ করা হয়, 260 জন এখানে, 375 জন এখানে। এখন ব্রিটিশ ভারত থেকে এবং দেশীয় রাজ্য এই দু জায়গার থেকে কিন্তু প্রতিনিধি আসবে। ঠিক আছে? তাহলে এটা তোমরা একটু মনে রাখবে। ঠিক আছে? আর একটা কথা মনে রাখবে যে এই আইনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে পৃথক নির্বাচনের যে নীতি সেখানে কিন্তু সম্প্রসারণ করা হয়। ঠিক আছে? তাহলে এই আইনের মাধ্যমে কি করা হয় যে পৃথক নির্বাচনের নীতি, পৃথক নির্বাচনের নীতি শিখ, মুসলিম, তারপরে ইউরোপিয়ান, ঠিক আছে, তারপরে মহিলা, তারপরে শ্রমজীবী প্রভৃতির মধ্যে কিন্তু সম্প্রসারিত করা হয়। ঠিক আছে? সম্প্রসারিত করা হয়। তাহলে বোঝা গেল যে সাম্প্রদায়িক যে নির্বাচন অর্থাৎ পৃথক নির্বাচনের যে ব্যবস্থা সেটা কিন্তু শিখ, মুসলিম, ইউরোপিয়ান, তারপরে মহিলা এবং শ্রমজীবী যে আছে প্রভৃতির মধ্যে আরো সম্প্রসারিত হয়। তাহলে এটি এই 1935 সালের ভারত শাসন আইনের আরেকটি বৈশিষ্ট্য, এটা একটু মনে রাখবে। ঠিক আছে? এখন দেখব আরেকটা বৈশিষ্ট্য যে এই 1935 সালের ভারত শাসন আইনের দ্বারা কি করা হয় যে তিনটি তালিকা তৈরি করা হয়। কিসের জন্য? যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের জন্য কেন্দ্র ও রাজ্যের মধ্যে সুস্পষ্ট আর কি ক্ষমতা বন্টনের জন্য তিনটা তালিকা তৈরি করা হয়। সেই তিনটা তালিকা কি কি আমি এখানে লিখে দিচ্ছি, তারপর এক এক করে আলোচনা করছি। তাহলে এখন দেখো যে ভারত শাসন আইন 1935 সালের দ্বারা তিনটি তালিকা তৈরি করা হয় কেন্দ্র এবং প্রদেশগুলি, যে রাজ্যগুলি আছে তার মধ্যে ক্ষমতা বন্টনের জন্য। যেমন বর্তমানে ভারতে 28টি রাজ্য আছে এবং সেই রাজ্য এবং কেন্দ্রের মধ্যে ক্ষমতা বন্টিত আছে। আমাদের ভারতের সংবিধানের যে শিডিউলস আছে, 7 নম্বর শিডিউলস, সেখানের মধ্যে কিন্তু তিনটি তালিকা আছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। ঠিক তেমনই 1935 সালের আইনের দ্বারা কি করা হয় যে এই আইনের দ্বারা তিনটা তালিকা তৈরি করা হয় কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের জন্য। একটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় তালিকা অর্থাৎ ফেডারেল সাবজেক্টস, একটা প্রাদেশিক তালিকা অর্থাৎ প্রভিন্সিয়াল সাবজেক্টস, একটা হচ্ছে যৌথ তালিকা অর্থাৎ কনকারেন্ট সাবজেক্টস। বোঝা গেল? এই যে যুক্তরাষ্ট্রীয় তালিকা, এটাকে দুটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সংরক্ষিত বিষয়, একটা হচ্ছে হস্তান্তরিত বিষয়। আর তার আগে বলে নেই যে 1919 সালে কিন্তু প্রাদেশিক তালিকার মধ্যে এই ভাগটা ছিল। প্রাদেশিক তালিকার মধ্যে কিন্তু এই যে সংরক্ষিত এবং হস্তান্তরিত বিষয়, এই দুইটা ভাগ ছিল, ঠিক আছে? তাহলে আগে এখানের মধ্যে দুটা ভাগ ছিল, একটা হচ্ছে এই যে সংরক্ষিত বিষয় অর্থাৎ এর মধ্যে রিজার্ভ সাবজেক্ট, আর একটা ছিল হচ্ছে হস্তান্তরিত বিষয় অর্থাৎ ট্রান্সফার্ড সাবজেক্ট। এই দুটি ভাগে বিভক্ত ছিল 1919 সালের আর কি আইনের দ্বারা, ভারত শাসন আইনের দ্বারা প্রাদেশিক তালিকার মধ্যে, অর্থাৎ প্রদেশের মধ্যে দুটি গভর্নমেন্ট ছিল, দুটি সরকার ছিল। তার জন্য তখন সেই 1919 সালের আইনের দ্বারা কি করা হয় যে প্রদেশের মধ্যে দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলন করা হয়। কিন্তু কি করা হয় যে এই আইনের দ্বারা 1935 সালের আইনের দ্বারা এই দ্বৈত শাসনকে, প্রদেশের মধ্যে যে দ্বৈত শাসন ছিল তাকে কিন্তু কি করা হয় যে তাকে বাতিল করা হয়। তাহলে প্রদেশের মধ্যে দ্বৈত শাসন এখন আর থাকে না। এখন যে দ্বৈত শাসন, তাহলে এই আইনের প্রধান বৈশিষ্ট্য কি? একটা হচ্ছে প্রদেশে দ্বৈত শাসন বাতিল হয় এবং কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তিত হয়, ঠিক আছে? তাহলে এই 1935 সালের আগে 1919 সালে ভারত শাসন আইনে কিন্তু প্রদেশের মধ্যে ডবল গভর্নমেন্ট ছিল, তার জন্য তখন প্রদেশের মধ্যে দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলিত হয়েছিল। তাহলে যদি কোশ্চেন আসে যে কোন আইনের দ্বারা প্রদেশের মধ্যে দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলিত হয়, তাহলে হচ্ছে 1919 সালের ভারত শাসন আইন। আর কোন আইনের দ্বারা প্রদেশের মধ্যে কোন আইনের দ্বারা প্রদেশের মধ্যে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান হয়? এটা হচ্ছে 1935 সালের ভারত শাসন আইনের দ্বারা। আর কোন আইনের দ্বারা কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা আর কি প্রচলিত হয় বা প্রবর্তিত হয়? এটাই হচ্ছে 1935 সালের ভারত শাসন আইন, ঠিক আছে? তাহলে 1935 সালের ভারত শাসন আইনের দ্বারা প্রদেশের মধ্যে যে দ্বৈত শাসন ব্যবস্থা ছিল তার অবসান ঘটে এবং কেন্দ্রের মধ্যে অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় যে তালিকা, অর্থাৎ এখানে কেন্দ্রের মধ্যে হস্তান্তরিত বিষয় এবং সংরক্ষিত বিষয় দুটো ভাগে ভাগ করা যায়, অর্থাৎ এখানের মধ্যে এখন দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। এই বৈশিষ্ট্যটা এই আইনের মনে রাখবে। তাহলে এই যে সংরক্ষিত বিষয় কেন্দ্রের মধ্যে দুটি ভাগে ভাগ করা যায় আর কি ফেডারাল সাবজেক্টের মধ্যে। সংরক্ষিত বিষয়ে ভাইসরয় ও কার্যনির্বাহী কাউন্সিল কোনো আইন তৈরি করবে, আর হস্তান্তরিত বিষয়ের মধ্যে ভাইসরয় ও মন্ত্রী তারা মিলে কিন্তু আইন তৈরি করবে। আর এখানের মধ্যে যুক্তরাষ্ট্রীয় তালিকার মধ্যে বিষয়ের সংখ্যা ছিল হচ্ছে 59, 59টি বিষয় ছিল এই যুক্তরাষ্ট্রীয় তালিকায়। আর এই প্রাদেশিক তালিকার মধ্যে ছিল হচ্ছে 54টি বিষয়, আর যৌথ তালিকার মধ্যে ছিল হচ্ছে 36টি বিষয়, ঠিক আছে? তাহলে এখন তোমাদের কোশ্চেন আসবে যে এই 59টি বিষয় যুক্তরাষ্ট্রীয় তালিকার মধ্যে, প্রাদেশিক তালিকার মধ্যে 54টি বিষয় এবং 36টি বিষয় যৌথ তালিকাতে, এখন কোন বিষয়ে কে আর কি আইন প্রণয়ন করবে? যে এই যে 59টি বিষয়, এই বিষয়ে যুক্তরাষ্ট্রীয় তালিকাতে পড়ে, অর্থাৎ কেন্দ্র, এখানে কেন্দ্রীয় যে আইনসভা সেখানে আইন আর কি প্রবর্তিত হবে। প্রাদেশিক তালিকার মধ্যে যে 54টি বিষয় আছে সেখানে প্রদেশগুলি, যে প্রদেশগুলি আছে সেই প্রদেশগুলিকে কিন্তু স্বায়ত্ত শাসনের অধিকার দেওয়া হয়, অর্থাৎ তাদের নিজেদেরই গভর্নর যে আছে, গভর্নর জেনারেল, তারা নিজেরাই কি করবে যে আইন তৈরি করতে পারবে। অর্থাৎ এখানের মধ্যে প্রদেশে, এই আইনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে প্রদেশে স্বায়ত্ত শাসন ব্যবস্থা বা স্বায়ত্ত শাসন প্রচলিত হয়, ঠিক আছে? তাহলে 1935 সালের ভারত শাসন আইনের দ্বারা কি করা হয় যে প্রদেশগুলিকে ক্ষমতা দেওয়া হয়, প্রদেশগুলি নিজের নিজের কি একটা অটোনমি দেওয়া হয়, ঠিক আছে? স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হয় যে নিজেরাই নিজেদের আইন টাইন তৈরি করবে, এখানে কেন্দ্র কোনো হস্তক্ষেপ করবে না। তাহলে প্রাদেশিক তালিকার মধ্যে যেই সমস্ত বিষয় আছে সেগুলি প্রদেশ সেই বিষয়ে আইন তৈরি করবে, আর যৌথ তালিকার মধ্যে যেই সমস্ত বিষয় আছে সেখানের মধ্যে কেন্দ্র এবং প্রদেশগুলি দুই মিলেই কিন্তু আইন তৈরি করতে পারবে। আর যেই সমস্ত বিষয় যৌথ তালিকাতেও থাকবে না, প্রাদেশিক তালিকাতেও থাকবে না এবং যুক্তরাষ্ট্রীয় তালিকাতেও থাকবে না, সেই সমস্ত বিষয়ে আইন তৈরির ক্ষমতা দেওয়া হয় ভাইসরয়কে।
তাহলে এই তিনটি তালিকার মধ্যে যেই সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয় বাদে যেই সব বিষয় আছে, কোনো যদি বিষয় থেকে থাকে তাহলে সেই সমস্ত বিষয়ে ভাইসরয়ের কাছে অর্থাৎ অবশিষ্ট অবশিষ্ট বিষয় অর্থাৎ রেসিডিউয়াল সাবজেক্ট, তাহলে রেসিডুয়াল সাবজেক্টসে অর্থাৎ অবশিষ্ট বিষয়ে ভাইসরয়ের কিন্তু আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়, ঠিক আছে। ভাইসরয় সেখানে কিন্তু সেই বিষয়ে আইন প্রণয়ন করতে পারবে, ঠিক আছে। এখন দেখো যে এতটুকু তোমাদের জানতে হবে, তারপরেই এই ভারত শাসন আইন 1935 আজকে শেষ হবে, ঠিক আছে। দেখো কেন্দ্রীয় আইনসভা দেখলাম, এখন দেখবো প্রাদেশিক আইনসভা কেমন। দেখো প্রাদেশিক ক্ষেত্রে কিন্তু বাংলা, মাদ্রাজ, বোম্বে, টোটাল এখানে 11টি প্রদেশ কিন্তু আছে, ঠিক আছে। এই 11টি প্রদেশের মধ্যে যে 6টি প্রদেশ Bangla, Madras, Bombay, United Province, Bihar এবং আসাম, এই 6টি প্রদেশে কি করা হয় যে আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট কিন্তু করা হয়। তাহলে 1935 সালের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে প্রদেশগুলি আছে, এখানে টোটাল 11টি প্রদেশ আছে, আর বাকিগুলি Punjab, North Western Frontier Province অর্থাৎ NWFP, তারপর উড়িষ্যা, সিন্ধ, সেন্ট্রাল প্রভিন্স, এই সমস্ত যে প্রভিন্সগুলি আছে অর্থাৎ প্রদেশগুলি আছে তার মধ্যে এই 6টি প্রভিন্স তার মধ্যে কি করা হয় যে আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়। এটা হচ্ছে 1935 সালের ভারত শাসন আইনের একটা বৈশিষ্ট্য। আর যে প্রাদেশিক আইনসভা আছে এখানে কি করা হয় যে প্রাদেশিক আইনসভাতে কারা কারা মিলে আর কি আইন প্রণয়ন করবে, গভর্নর জেনারেল অর্থাৎ গভর্নর এবং মন্ত্রী, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু প্রদেশে স্বায়ত্ত শাসন প্রবর্তিত হয়। তাহলে একটু আগে বলেছিলাম যে প্রদেশে এখন একটা অটোনমি দেওয়া হয় যে তারা নিজেরা শাসন করতে পারবে নিজেদের প্রদেশকে, আর কি অত্যাধিক ক্ষমতা দেওয়া হয় আগের তুলনায়। 1919 সালের তুলনায় 1935 সালের যে ভারত শাসন আইন তার দ্বারা প্রদেশকে স্বায়ত্ত শাসনের অধিকার দেওয়া হয়, ঠিক আছে। তাহলে এটা ছিল একটা বৈশিষ্ট্য। আর এই আইনের মাধ্যমে কি করা হয় যে এই আইনের পরে ফেডারাল কোর্ট স্থাপিত হয় দিল্লিতে 1937 সালে, আর তারপরে এই ফেডারাল কোর্টই কিন্তু সুপ্রিম কোর্ট হয়ে যায় 1950 সালে, অর্থাৎ এই ফেডারাল কোর্ট এর নাম হয়ে যায় পরবর্তীতে 1950 সালে সুপ্রিম কোর্ট। বর্তমানে যেটা দিল্লিতে আছে সেই কোর্টের আগের কি নাম ছিল? ফেডারাল কোর্ট, যেটা 1937 সালে দিল্লিতে প্রতিষ্ঠিত হয়েছিল এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935-এর দ্বারা। আর এই যে অ্যাক্ট, এটা কিন্তু মস্ত বড় একটা আইন, ঠিক আছে। এখানের মধ্যে টোটাল 321টি পার্ট আছে এই আইনের, তারপরে 10টি স্কিডিউলস আছে, ঠিক আছে। তাহলে এটা অনেকটা বড় একটা আইন, তার জন্য এখানের মধ্যে যেই সমস্ত বিষয় তোমাদের এই 1935 সালের আইন থেকে বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে, আমি আলোচনা করে দিলাম। তাহলে আশা করছি এই 1935 সালের আইনে আর কোনো অসুবিধা নেই তোমাদের, ঠিক আছে। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে রাখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।